ঠান্ডার সময় বাড়ে কিডনিতে পাথর জমার ঝুঁকি, কোন নিয়ম মানলে মিলবে সুরক্ষা? কি বলছেন বিশেষজ্ঞরা, জেনে নেব। শীতকালে কিডনিতে পাথর জমার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, কারণ ঠান্ডার সময় শরীর দ্রুত ডিহাইড্রেটেড হয়ে পড়ে এবং জল খাওয়ার প্রবণতা কমে যায়। এর ফলে মূত্রের মধ্যে থাকা ক্যালসিয়াম, অক্সালেট ও ইউরিক অ্যাসিডের ঘনত্ব বাড়ে। ক্রমে এগুলো জমে কিডনি, মূত্রথলি বা মূত্রনালীতে পাথর তৈরি হয়। শীতে ত্বক কম ঘামে, শরীরে জল ধরে রাখার ক্ষমতা বেড়ে যায়, তাই মূত্রের ঘনত্ব বাড়ে এবং স্টোন হওয়ার সম্ভাবনা তীব্র হয়। এনভায়রনমেন্টাল হেলথ ইনসাইট জার্নালের একটি গবেষণাপত্র বলছে, ঠান্ডার সময় তেষ্টার অনুভূতি স্বাভাবিকভাবেই কমে যায়। এর ফলে শরীরে জলের শূন্যতা তৈরি হয়, মূত্র গাঢ় হয়ে যায় এবং এটি কিডনি স্টোন হওয়ার জন্য সবচেয়ে অনুকূল পরিবেশ তৈরি করে। একইভাবে Clinical Journal of the American Society of নেফ্রোলজির গবেষণা জানাচ্ছে, অতিরিক্ত সোডিয়াম, প্রাণীজ প্রোটিন ও শরীরের জলশূন্যতা কিডনি স্টোন গঠনের গতি বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞরা বলছেন, শীতের সময় কিডনিকে সুরক্ষিত রাখতে কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল খাওয়া বাধ্যতামূলক। তেষ্টা পাওয়ার অপেক্ষা না করে নির্দিষ্ট সময় অন্তর ডিটক্স ড্রিঙ্ক, হার্বাল টি বা ইনফিউজড ওয়াটার গ্রহণ করা কিডনির জন্য উপকারী। অতিরিক্ত সোডিয়াম, প্যাকেট স্ন্যাক্স ও প্রসেসড খাবার বর্জন করাও প্রয়োজন, কারণ এগুলিতে কিডনিতে মিনারেলের ঘনত্ব বাড়িয়ে পাথর তৈরি করে দেয়। সাইট্রাস বা লেবু জাতীয় ফল যেমন লেবু, কমলা লেবু, মাল্টা, কিউই ইত্যাদি কিডনি সুরক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা নেয়। এগুলিতে থাকা ভিটামিন সি শরীরে থাকা অতিরিক্ত খনিজ শোষণ করে পাথর গঠনের ঝুঁকি কমায়। পাশাপাশি শারীরিকভাবে সক্রিয় থাকা ও ওজন নিয়ন্ত্রণে রাখাও জরুরি। দীর্ঘক্ষণ বসে থাকা ও স্থূলতা কিডনির ওপর চাপ সৃষ্টি করে। তাই নিয়মিত ব্যায়াম, সুস্থ খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত জল গ্রহণই ঠান্ডায় কিডনিকে সুরক্ষিত রাখার জন্য সবথেকে কার্যকর উপায়।